মেথি শাক দিয়ে তৈরি করতে চলেছি দারুণ স্বাদের নাস্তা রেসিপি। তো এইভাবে নাস্তাগুলো যদি আপনারা তৈরি করেন তাহলে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে।
নমস্কার বন্ধুরা, Sumitra's kitchen and Vlogs সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে আমি মেথি শাক দিয়ে বানাবো দারুণ স্বাদের নাস্তা রেসিপি। তো অনেকেই আছেন যে মেথি শাক একেবারেই পছন্দ করেন না, স্পেশালি বাচ্চারা তো একেবারেই পছন্দ করে না। তো আজকে আমি মেথি শাক দিয়ে যে নাস্তা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা যারা মেথি শাক খেতে একেবারেই পছন্দ করে না তারা তো চেয়ে চেয়ে খাবেই, এবং বাচ্চারা মজা করে খাবে নাস্তাগুলো এবং রোজ বায়না করবে এই নাস্তাগুলো তৈরি করে দেওয়ার জন্য। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আজকে আমি মেথি শাক দিয়ে কিভাবে নাস্তাগুলো তৈরি করছি পুরোটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। নাস্তাগুলো তৈরি করার জন্য দেখুন এখানে আমি মেথি শাক নিয়েছি। তো আগে থেকে আমি মেথি শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, মেথি শাকগুলো নিয়ে নিয়েছি আর ডান্ডিগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। তো মেথি শাকগুলো আমি ভালোভাবে বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই মেথি শাকের মধ্যে এখন আমি অল্প লবণ মাখিয়ে দেব। লবণ মাখিয়ে এইভাবে রেখে দেব কিছুক্ষণ। ভালোভাবে লবণটা মাখিয়ে নিলাম মেথি শাকের মধ্যে। তো এটাকে এখন এইভাবেই রেখে দেব কিছুক্ষণ। অন্যদিকে দেখুন আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এই মিক্সিং বোলের মধ্যে প্রথমে আমি দেব তিনটে কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এক টুকরো আদাকে এইভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি, তো সেই আদার টুকরোটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া, এক চামচ দিয়ে দেব গোটা জিরে, এক চামচ দিয়ে দেব মৌরি, আর দেব এখানে হাফ চামচ মতো হিং। এখানে হাফ চামচ মতো হিং দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়ে আবারও ফিরে আসছি আপনাদের সামনে। নাস্তাগুলো তৈরি করার জন্য দেখুন মশলাটা এখানে আমি রেডি করে নিয়ে চলে এসেছি। তো মশলার পেস্ট একেবারে রেডি। তো এটাকে এখন এক সাইডে সরিয়ে রেখে অন্যদিকে আমি একটা গামলা নিয়ে নিলাম। এই গামলার মধ্যে দিয়ে দেব আটা। প্রথমে আমি দেব এখানে দেড় বাটি পরিমাণে আটা। তো আটার পরিমাণটা আপনারা কম বেশি করতেই পারেন।
তো প্রথমে আমি এক বাটি আটা দিয়ে দিলাম, আর হাফ বাটি আটা আমি এখানে ব্যবহার করব। আর এখানে হাফ বাটি আটা ব্যবহার করলাম। মোট এখানে দেড় বাটি আটা আমি ব্যবহার করলাম। এই আটার মধ্যে আমি দিয়ে দেব বেসন। বেসন এখানে দেখুন আমি হাফ বাটি পরিমাণে বেসন নিয়েছি। তো এই বেসনটা দিলে নাস্তাগুলো খেতে ভীষণই ভালো লাগবে, তাই এখানে আমি বেসন হাফ বাটি ব্যবহার করলাম। এখানে আমি হাফ বাটির থেকে একটু কম সুজি নিয়ে নিয়েছি। তো এই সুজিটা দিয়ে দেব। সুজিটা দিলে নাস্তাগুলো মুচমুচে হবে, খেতে ভীষণই ভালো লাগবে। তাই আমি হাফ বাটির থেকে একটু কম সুজি ব্যবহার করলাম। এবার দেব আগে থেকে এই যে মশলাটা আমি পেস্ট করে আনলাম, এই মশলার পেস্টটা এখানে দিয়ে দেব। পেস্ট করে নেওয়া মশলাটা আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা সেদ্ধ আলু। আমি একটা বড় সাইজের আলু আগে থেকে গ্রেট করে নিয়েছি, তো সেই গ্রেট করে নেওয়া আলুটা আমি এখানে দিয়ে দিলাম। প্লেটের মধ্যে কিছু গোটা মশলা আর কিছু গুঁড়ো মশলা নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো এক চামচ, জোয়ান এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, সাদা তিল এক থেকে দেড় চামচ মতো নিয়েছি, আর নিয়েছি লবণ। তো এটা আমি দিয়ে দেব। আর দেব এই যে দেখুন আগে থেকে আমি মেথি শাক লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো লবণ দিয়ে মাখিয়ে রাখার ফলে দেখুন কতটুকু হয়ে গেছে মেথি শাকটা। তো এই মেথি শাকটা আমি দিয়ে দেব। দু চামচ মতো নিয়ে নিয়েছি গরম তেল। তো এই তেল গরমটা এখানে দিয়ে দেব। তো সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে। তো এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে চটকে চটকে মাখতে হবে। জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যেহেতু সেদ্ধ আলু দেওয়া আছে, খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো এইভাবে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নেব। আজকে নাস্তাগুলো যা তৈরি হবে না বন্ধুরা, যারা খায় না তারা পুরো চেয়ে চেয়ে খাবে। আর বাচ্চাদেরকে যদি তৈরি করে দেন, বাচ্চারা রোজ বায়না করবে এই নাস্তাগুলো বানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা একেবারে ভিডিওটা স্কিপ না করে পুরোটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো শীতকালে প্রচুর পরিমাণে বাজারে কিন্তু মেথি শাক পাওয়া যাচ্ছে, তো অবশ্যই আপনারা নিয়ে এসে এইভাবে নাস্তাগুলো একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মেথি শাকের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তো অবশ্যই আপনারা নিজেরাও এনে এইভাবে নাস্তাগুলো তৈরি করে বাড়িতে খাবেন এবং বাচ্চাদেরকেও তৈরি করে দেবেন, বাচ্চারাও খুবই মজা করে খাবে। আজকে এই নাস্তাগুলো তৈরিতে একেবারেই কিন্তু জলটা ব্যবহার করা যাবে না, আলু দিয়েই মাখতে হবে। যদি জলের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে অল্প ছিটে ফোঁটা জলের ছিটা দিতে পারেন। এইভাবে জলের ছিটা দেবেন যদি প্রয়োজন হয়, না হলে কিন্তু আলুতেই খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো দেখুন এইভাবে ঠেসে ঠেসে আমি সুন্দর একটা ডোতে পরিণত করে নিচ্ছি। ভালো করে এইভাবে একটু সময় নিয়ে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা ডোতে পরিণত করে নিতে হবে।
খুব সুন্দর একটা ডোতে পরিণত করে নিয়েছি। এই দেখুন, এইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা এখানে আমার রেডি হয়ে গেছে। এই ডোটাকে এখন ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিলেই হবে। তো পাঁচ মিনিট পরে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো উপরের ঢাকাটা আমি খুলে নেব। পাঁচ মিনিটে দেখুন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এইটা থেকে এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রত্যেকটা লেচি আমি এইভাবেই কেটে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। তো দেখুন, এইভাবে একটু হাত দিয়ে গোল করে নিচ্ছি। এভাবেই গোল করে বানিয়ে নেব প্রত্যেকটা। কি সুন্দর লাগছে দেখুন এখন থেকে। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। সবগুলো লেচি আমি রেডি করে নিয়েছি। এই দেখুন, গোল করে নিয়েছি সবগুলো এইভাবে। তো উপর থেকে একটু তেল দিয়ে দেব, দিলে বেলতে সুবিধা হবে। এইভাবে উপর থেকে একটু তেল লাগিয়ে নেব। এইভাবে সবগুলো লেচিতে আমি একটু তেল লাগিয়ে নিলাম। তো সবগুলো লেচির মধ্যে ভালোভাবে আমি তেলটা লাগিয়ে নিলাম। তো এবার বেলে নেব। বেলার জন্য এখানে একটা আমি চাকলি নিয়ে নিয়েছি। তো এই চাকলির উপরে আমি বেলে নেব। এক পিস নিয়ে নিলাম। তো হাত দিয়ে প্রথমে এইভাবে একটু প্রেস করে নেব, দিয়ে যেভাবে আমরা পুরি বানাই সেইভাবেই বেলে নেব। একেবারে মোটা নয়, আবার একেবারে পাতলা নয়, এইরকম করে বেলে নেব। তো একটু চেষ্টা করবেন গোল করে বেলে নেওয়ার, দিলে দেখতে ভালো লাগবে। তো দেখুন, একটা আমি বেলে নিলাম। একেবারে মোটা করেও বেলিনি, আবার একেবারে পাতলাও কিন্তু হয়নি। তো বেলে নিয়েছি, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে আমি আরও একটা আপনাদের বোঝার সুবিধার্থে বেলে দেখাচ্ছি। দেখুন, আরও একটা বেলে নিলাম। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো এখানে প্লেটের মধ্যে রেখে দিলাম। তো এইভাবে আমি সবগুলো বেলে নেব। বেশ অনেকগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। আর এদিকে কিন্তু ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তো তেলটাকে আমি গরম করে নেব। তবে হালকা গরমও করা যাবে না, আর একেবারে তেলটাকে বেশি গরম করেও ফেলা যাবে না। তেলটাকে মিডিয়ামভাবে গরম করে নেব। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। তো নাস্তাগুলো একে একে ভেজে নেব।
প্রথমে দেওয়ার পর একেবারে নাড়াচাড়া করা যাবে না, যখন উপর দিকে একটু হালকা ভেসে আসবে তখনই কিন্তু এইভাবে তেলটা ছিটিয়ে দিতে হবে। এই দেখুন কত সুন্দর উপর দিকে কিন্তু ভেসে আসছে। তো এবার আমি এইভাবে উপর থেকে তেলটা ছিটিয়ে দেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। এই দেখুন কত সুন্দর ফুলে উঠলো। একটু বাদামি করেই ভেজে নেব। তো এবার উল্টে দেব। কি সুন্দর ফুলেছে দেখুন বন্ধুরা, দেখতে কি দারুণ লাগছে। বাদামি করে ভেজে নিয়েছি। তো এবার তুলে নেব তেলটা ঝরিয়ে। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা নাস্তাটা। তেলটা ঝরিয়ে নিয়েছি, তো এবার প্লেটের মধ্যে রেখে দেব। কি দারুণ দেখতে লাগছে দেখুন। এইভাবে যদি কাউকে পরিবেশন করেন খুবই মজা করে খাবে। আমি আরও একটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে একেবারে নাড়াচাড়া কিছুই করব না, উপর দিকে ঠিক যখনই ভেসে আসবে তখনই উপর থেকে তেলটা ছিটিয়ে দিতে হবে। এই দেখুন হালকা ভেসে আসছে। তো এইবার আমি এইভাবে তেলটা ছিটিয়ে দেব। এইভাবে তেলটা ছিটিয়ে দিতে হবে, দিলে ফুলে উঠবে। এই দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। এই দেখুন ফুলে গেল। তো এবার উল্টে দেব। এই নাস্তাটাও দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো তুলে নেব। একইভাবে তেলটা ঝরিয়ে নেব প্রথমে, দিয়ে রেখে দেব। কত সুন্দর ফুলা ফুলা তৈরি হয়েছে দেখুন নাস্তাগুলো। তো এখানে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা আজকে আমি কি বানালাম বলুন তো? আজ বানালাম মেথি শাক দিয়ে মশলা পুরি। তো দেখুন বন্ধুরা পুরিগুলো কত সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে দেখুন। একবারে ফোলা ফোলা মশলা পুরি কাউকে যদি পরিবেশন করেন সবাই কিন্তু খুবই মজা করে তৃপ্তি করে খেয়ে নেবে। এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এবার খেয়ে দেখি, দারুণ হয়েছে। হুম, অসাধারণ লাগছে। শুধু মুখেই খাচ্ছি, এগুলো কোনো কিছু তরকারির সঙ্গে বা রায়তার সঙ্গে বা চাটনির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। শুধু মুখেও খুবই ভালো লাগছে, খারাপ নয়, দারুণ লাগছে শুধু মুখে।
তো এইভাবে যদি আপনারা মশলা পুরি তৈরি করে দেন, যারা মেথি শাক খায় না তারাও চেয়ে চেয়ে খাবে। আর স্পেশালি বাচ্চাদের যদি টিফিন বক্সে এগুলো তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। মেথি শাকের মশলা পুরিগুলো অসাধারণ হয়েছে, ভীষণই ভালো লাগছে খেতে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর ট্রাই করার পর কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।